আসো, বার হয়ে গেছে তো, আসো আসো, তাড়াতাড়ি আসো, চান করবো, আসো।
তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি।
চান করবো তো,
তো আজকে আমি আমার মেয়ের সাথে ভিডিও করতেছি। একটা বাচ্চার মা হওয়ার পর সব থেকে কঠিন কাজ হলো তাকে খাওয়ানো, তাকে পেট ভরে খাওয়ানো এবং তাকে হেলদি রাখার।
চান করবো, নখ কাটতে হবে আগে, তার আগে।
কিন্তু আমার মেয়ে যতটুকুই খাচ্ছে সব প্রোটিন মনে হচ্ছে নখেই চলে যাচ্ছে। ওর নখ আমাকে সপ্তাহে দুবার করে কাটতে হচ্ছে, পুরো প্রোটিন মনে হয় নখেই চলে যাচ্ছে, এত নখ বড় হয়। আর ওর নখ আমি ব্লেড দিয়েই কাটি, কারণ কি নেল কাটার দিয়ে আমি একবার কাটছিলাম, তো আমি আমার মেয়ের হাত আঙ্গুলি কেটে ফেলেছিলাম। তখন থেকে আমি আর নেল কাটার ইউজ করি না, আর শুধু ব্লেড দিয়েই আমি নখগুলো কাটি। তবে ধারালো ব্লেড নিই না, যেটা একটু কম ধারালো হয়ে গেছে সেটা দিয়ে আমি ওর নখগুলো কেটে দিই। আর নখ কাটার পর ওকে আমি স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে ওকে জামা পরে দিলাম, ওকে ক্রিম লাগিয়ে দিলাম, তারপর ওকে ভাত খাইয়ে দেবো। তোমরা প্লিজ আমার ব্লগটা দেখবে। আমি আমার ব্লগে তো সেরকম ভিউস আসতেছে না, প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা প্লিজ আমার ব্লগটাকে ভিউ করবে আর একটু লাইক কমেন্ট করবে। আর একটা বাচ্চার মা হওয়ার পর যতদিন ওর বয়স হচ্ছে তত মানে কি আমার মনে ভাবনা হচ্ছে যে যখন আমরা ছোট ছিলাম, আমার মা যখন আমাদের যত্ন নিত তখন আমাদের এইসব বিরক্তি ভাব লাগতো। এখন হয় না বাচ্চাদের সে যেটা ভালো সেটা বাচ্চাদের বিরক্তি ভাব লাগে। তো এখন বুঝতেছি যে মা আমাদের যত্ন নিত, কত কষ্ট করতো, আর আমরা শুধু বিরক্তি ভাব করতাম। তো এই গরমের মধ্যে আমি আমার মেয়েকে পাউডার লাগিয়ে দিলাম। আর আমি রান্না করার পর রান্না বান্না করে তারপরে মেয়েকে এই যে চান করাচ্ছি, নেল কাটাইলাম। তো তার জন্য আমিও একটু ওই যে ওর পাউডারের কাপড়টা দিয়ে আমিও একটু আমার মুখটা মুছে নিলাম, কারণ কি এই গরমে পাউডার মাখলে মুখটা একটু ফ্রেশ লাগে। তো আমার মেয়ে স্নান করে ক্রিম মাখা, জামা পরা এবং কাজলের ফোঁটা লাগিয়ে পুরো রেডি হয়ে গেছে। রেডি হয়ে একটু আমাকেও আদর করে নিল। আর এখন আমার মেয়ে ভাত খেতে বসে গেছে। তো আমি আমার মেয়েকে এখন ডাল ভাত দিয়ে একটা ডিমের অমলেট করে দিয়েছি, তো এটাই দিয়ে ও ভালো খায়।
দিব তো, এক্ষুনি দিব।
ও সেরকম সবজি খেতে ভালো পায় না। আমার মেয়েকে আমি ছোটোবেলায় থেকেই সবজি দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ও কিছুতেই সবজি মাখা ভাত খেতে চায় না। তো ওকে যত পারো সাদা ভাত দাও, তো তাতে খুশি, ঘি দিয়ে মেখে দাও তাতেও খেয়ে নেবে, কিন্তু ও সবজি দেওয়া ভাত একদমই খায় না, একদমই। তার মধ্যে যদি ডালের মধ্যেও যদি একটু হলুদ বেশি হয়ে যায় তাও আবার খাবে না, মানে কি রঙিন সবজিও খাবে না।
এদিকে আসো,
তো খাওয়ানো এত মুশকিল, দুবেলা ভাত খাওয়ানোর জন্য দেখো এক জায়গা থেকে আরেক জায়গায় সরে আসতে হচ্ছে। তারপরে আমি আমার মেয়েকে ওষুধ খাইয়ে দিলাম।
এদিকে আসো।
কারণ ওর শরীর একটু খারাপ চলতেছে, তাই ওকে একটু ওষুধ চলতেছে। আর ওকে খাওয়ানোর পর আমিও ভাত খেয়ে নিলাম অল্প। এত গরমের মধ্যে আমারও মুখের রুচি কমে গেছে, তো দেখতেছি আমারও বুকের হাড়গুলো বার হয়ে গেছে, পুরো শুকিয়ে গেছি। তো তাও ভাবলাম যে এইটুকুই খেয়ে নিই, কারণ কি খাওয়া তো ইচ্ছা নেই। এইদিকে আমার মেয়ে চশমা পরে পুরো ডান্স করা শুরু করে দিয়েছে।
ওয়াও, খুব সুন্দর লাগছে। এটা কেমন ডান্স? এটা কেমন ডান্স করতে গেছে শিখছো তুমি?
এদিকে রান্নাঘরে সব বাসনপত্র নিচে নামানো ছিল, তো সব গুছিয়ে নিলাম, সাথে এঁঠো বাসনপত্র সব মেজে নিলাম। রান্নাঘরটাকে পুরো গুছানোর পর আমি আমার মেয়েকে এখন ঘুম পাড়াবো, কারণ কি এখন দুপুর 2টো বাজে গেছে, তো মেয়েটাকেও ঘুম পাড়াতে হবে। সাথে আমার মেয়েও আমার কাজে হেল্প করে দিল, টেবিলগুলো গুছিয়ে নিল। বাইরে প্রচণ্ড গরম দিয়েছে। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করলাম, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
Bye bye, tata, দাও। Love you, baba.
Baba.